ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Cookings with Raiyan's mom. আমি আজকে বরবটি দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটি নিয়ে চলে এসেছি। খুবই সহজ রেসিপিতে করে দেখিয়েছি, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকুন। আমি এখানে রুই মাছগুলো প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ কিছুক্ষণ গরম করে নিচ্ছি, তবেই আমি রুই মাছগুলো ভেজে নিব। অনেক সময় দেখা যায় মাছ ভাজার সময় মাছ উল্টাতে চাইলে উল্টানো যায় না, মাছ কড়াইতে লেগে যায়। এটা হয় কড়াইয়া ভালোভাবে গরম করা না হলে এই প্রবলেমটা হয়। দেখেন আমি এমনভাবে গরম করেছি একদম ধোঁয়া বের হচ্ছে। আর এই পর্যায়ে আমি রুই মাছটা দিয়ে দিচ্ছি। আমি 3 মিনিটের মতো আমি কড়াইটা বেশ ভালো জাল দিয়ে গরম করে নিয়েছি। আর তারপর আমি রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। আশা করি যাদের মাছ ভাজতে প্রবলেম হয় তারা এই টিপসটি অবশ্যই ফলো করবে, তাহলে মাছ ভাজার ক্ষেত্রে মাছ কড়াইয়ের সাথে লেগে যাবে না। এই যে আমার মাছটা কিন্তু খুব সহজেই উল্টে যাচ্ছে, কড়াইতে লেগে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। এই টিপসটি অবশ্যই ফলো করে আমি মাছটা ভেজে নিয়েছি। আমি এখানে মাছটা 5 মিনিটের মতো ভেজেছি। আর এখন আমি মাছ ভাজার এই একই তেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা বরবটি আর আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। যে কোনো সবজি রান্নার আগে যদি এইভাবে মাছের মতো ভেজে নেওয়া যায় লবণ আর হলুদ দিয়ে, আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে যদি এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে সবজির তরকারি অনেক অনেক বেশি টেস্টি হয়, অনেক অনেক বেশি মজা হয়। অবশ্যই এই টিপসটিও ফলো করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে দিবেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এমন একটা ভাজা ভাজা টাইপের হয়ে গেলে আমি সবজিগুলোকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা টাইপের একটা রং এসেছে। এই পর্যায়ে আমি অর্থাৎ 5 মিনিট আমি মাছের মতোই সবজিগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি সবজিগুলো তুলে নিচ্ছি। আমার সবজিগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। আর এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে এমন বাদামি রঙের হয়ে আসলে দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা।
আদা রসুনটাকে আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকে না। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর এখন আমি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এখন আমি পানির সাথে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা স্মেলটা যাতে না থাকে। আমরা সবাই তো একই রকম মশলা, একই রকম টেকনিকে রান্না করি, কিন্তু অনেকের রান্না মজা হয়, আবার অনেকের রান্না মজা হয় না। এই কষানোর সময় অল্প অল্প জল দিয়ে বারবার যদি কষিয়ে রান্না করা হয় তাহলে রান্নাটা অনেক বেশি মজা হয়। এখন আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু আর বরবটিগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর মশলার সাথে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নিব। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আমি, 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। পানি ছাড়াই আমি এইভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি দিয়ে দিব পানি। এখন আমি পানি দিয়েছি আমার সবজি আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আর মশলাগুলো ভেতরে ঢুকে যাওয়ার জন্য। আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মাছ, সবজি, আলু সব কিছু সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত 10 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। 10 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা একদম হয়ে গেছে। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। দেখতেই পাচ্ছেন মাখা মাখা একটা ঝোল হয়েছে আর দেখতে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব। আপনারা ধনিয়া পাতা দিতে চাইলে এই পর্যায়েই দিতে পারেন। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কতটা বেশি পারফেক্ট হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতে অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। অবশ্যই ভাবে ট্রাই করবেন। ট্রাই করে আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিয়ে নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।